অনেক বেশি সুন্দর। এটার বডি থাকছে, ওয়াও এটা অনেক সুন্দর। হোয়াইটের সাথে অনিয়ন কালারের কম্বিনেশন, ব্লু কালারের সাথে তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে, আর এখান থেকে তোমাদের শর্ট কাপ্তানের কালেকশন দেখিয়ে দেবো। নতুন নতুন অনেক প্রিন্টস কিন্তু চলে আসছে ভাইদের শপে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই মিন্ট টাইপ কালারটি দিয়ে, এটার নেকের পশনে ভিউয়ার্স এত সুন্দর করে লেস বসানো থাকবে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, একদমই নিখুঁত করে ওয়ার্ক করা থাকবে। এখানে বেল্ট করা থাকছে, আর পুরোটাই কিন্তু ক্র্যাপ করা পাবে। এই যে হিউজ ঘের থাকবে এটারও, এই যে এ থাকবে স্লিভসের অংশটা অনেক বেশি সুন্দর। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে ছত্রিশ থেকে তোমরা বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে।
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, এটা চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, লং থাকবে ছত্রিশ। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন হবে। আর এটার কাপড় থাকবে কোরিয়ান সফট শিফন জর্জেটের মধ্যে।
কোমরও কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
আর এটার ভিতরে ইনার করা আছে, তাই না?
জি জি,
ফুল ইনার করা থাকবে, ম্যাচিং করে কিন্তু তোমরা ইনার পাচ্ছ। আর ইনারটা অনেক বেশি সফট, যেটা তোমরা রাফ ইউজ করতে পারবে এই গরমের জন্য।
এই যে
এটা কিন্তু একদমই বেস্ট একটা কালেকশন। এগুলো তোমরা যে কোনো ড্রেস মানে প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে। কালার আছে, অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে একটু অনিয়ন টাইপ কালারের মধ্যে, হোয়াইটের সাথে অনিয়ন কালার পাচ্ছ। এত সুন্দর সুন্দর সব কালার কম্বিনেশন। আর উপরের প্রিন্টটা সম্পূর্ণ থ্রি ডি স্টাইলের মধ্যে পাবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে। ওয়াও, এটা অনেক সুন্দর। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস হলো আপু মাত্র সাতশো টাকা,
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। অনেক বেশি ফ্যাশনেবল একটা কালেকশন। যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। আমি বলবো এগুলো টেনেজার থেকে শুরু করে সকলের বয়সের আপুরাই পরতে পারবে। নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে অনিয়ন কালারের কম্বিনেশন, প্রাইস সেম মাত্র সাতশো টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে ছত্রিশ। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে। এই হোয়াইটের মধ্যে কিন্তু তোমরা অনেকগুলো কালার পাবে, মানে বেস্ট কালার থাকবে হোয়াইট, আর উপরে প্রিন্টগুলো চেঞ্জ হবে। এইটা কিন্তু অনেক সুন্দর লাগবে পরলে। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, একদম ডিপ ব্লু কালারের সাথে তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। কাপড় থাকবে কোরিয়ান সফট শিফন জর্জেটের মধ্যে। এটা এত বেশি সফট, যখন তোমরা হাতে নিবে, নিলে কিন্তু তোমরা বুঝতে পারবে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
মাত্র সাতশো টাকা।
আর এগুলা ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। আর ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, ছোট বড় করে নিয়ে পরতে পারবে। প্রাইস থাকবে সাতশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। আর যে কোনো বারো পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা আর একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা পাচ্ছ অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও এই কালারটা এত সুন্দর, জাস্ট সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র সাতশো টাকা করে।
মাত্র সাতশো,
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকছে লাস্ট ওয়ান কালারটাও ইয়েলো কালারের সাথে তোমরা মিষ্টি কালারের কম্বিনেশন পাচ্ছ। বডি থাকবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে ছত্রিশ, আর প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে।
মাত্র সাতশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, দোকান নং চারশো পঁচিশ নিউ মার্কেট। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।